দেশবাসী, আমরা আজকে আমাদের লক্ষ্মীপুরের সম্মানিত জেলা প্রশাসক, আমাদের রিটার্নিং কর্মকর্তা, উনি আমাদের সব রাজনৈতিক দলের প্রার্থীদের একটি বৈঠক আহ্বান করেছেন। সেখানে রাজনৈতিক দল এবং নির্বাচনের সাথে সংশ্লিষ্ট আমরা সকলেই ছিলাম। আমরা সেখানে সর্বপ্রথম প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে আচরণবিধি যেগুলো আছে সেগুলো ওনারা আবার স্মরণ করিয়ে দিয়েছে। এরপর সে ব্যাপারে আমরা আমাদের বক্তব্য তুলে ধরেছি, অনেকে অনেক কিছু জানতে চেয়েছে। আমরা আজকের এই বৈঠকটা ছিল অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ এবং আমরা বলেছিলাম, ধন্যবাদ জানিয়েছিলাম যে এই বৈঠকটা ওনারা আরও আগে করলে আমাদের জন্য ভালো হতো। যেহেতু সামনে 22 তারিখ থেকে প্রচার প্রচারণার কার্যক্রম পুরোদমে শুরু হবে, সেজন্যে আচরণবিধির অনেকগুলো বিষয় ছিল যেগুলো প্রার্থীদের, সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের, রাজনৈতিক দলগুলো জানা খুবই প্রয়োজন ছিল। আমরা আজকের এই মিটিংয়ে মিলিত হয়ে আমরা কতগুলো দাবি দিয়েছি যে লক্ষ্মীপুরের অন্যতম একটি সমস্যা হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন। এটি যদি করতে হয় তাহলে অস্ত্র হচ্ছে এখানে প্রধানতম একটি বাধা, সন্ত্রাসী কার্যক্রম যেটি আমরা বলি। লক্ষ্মীপুরে ইতিমধ্যে আপনারা দেখেছেন যে অস্ত্রের কারখানা উদ্ধার হয়েছে এবং এখানে অনেক সন্ত্রাসী কার্যক্রম এবং জুলাই বিপ্লবের পরে এখানে নিহতের ঘটনাও কিন্তু চন্দ্রগঞ্জ শহর গত সপ্তাহে হয়েছে এবং এর অনেকগুলো ক্ল্যাশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি মাদক একটা বড় সমস্যা, আমরা সে ব্যাপারে কথা বলেছি। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাবার জন্য এখানে তৃতীয় পক্ষ কেউ প্রচেষ্টা চালাচ্ছে কিনা আমরা সেটি তুলে ধরেছি। আপনারা জানেন যে সর্বপ্রথম এবং সম্ভবত একমাত্র লক্ষ্মীপুরে নির্বাচন অফিসেই পেট্রোল বোমা নিক্ষেপ করা হয়েছে, ইতিমধ্যেই তাকে গ্রেপ্তার করা হয়েছে। তার মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে যে তৃতীয় পক্ষ এখানে নির্বাচনের পরিবেশকে বিঘ্নিত করতে চায়। আমরা অন্যতম দাবি দিয়েছি যে গত 2-3 দিন আগে এবং গতকালকেও হয়েছে একটি অন্যান্য ধর্মাবলম্বীদের উপরে কিছু হামলার ঘটনা, তাদের বিভিন্ন বিচ্ছিন্ন ঘটনা দুই একটি হয়েছে। আমরা প্রশাসনকে সর্বপ্রথম আমরা এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং প্রশাসনকে আমরা বলেছি যে অনতিবিলম্বে এটিকে তদন্ত করে দোষীদেরকে যেন দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় নিয়ে আসা হয়। আর ভোটাররা যাতে, বিশেষ করে নারী ভোটারদেরকে লক্ষ্মীপুরে এবং সারা দেশেও, তা আমি লক্ষ্মীপুরের কথাই বলব, অনেক বেশি বাধা দেওয়া হচ্ছে আমাদেরকে, মা বোনদেরকে, আমরা সেটি তুলে ধরেছি। এবং বিভিন্ন কার্ডের যেই কথা বলা হচ্ছে, হেলথ কার্ড, কৃষি কার্ড, এবং তারা সেখানে টাকা পাবেন, এটি আজকে আমাদের পক্ষ থেকে আমরা তুলে ধরেছি। এরপরে এনআইডি কার্ড সংগ্রহের ব্যাপারে আলোচনা এসেছে। উভয়ে আমরা একমত হয়েছি যে এই নির্বাচন কমিশন পক্ষ থেকে সর্বশেষ ব্রিফ দেয়া হয়েছে যে এই মুহূর্তে এনআইডি কার্ড কালেকশন এটিও এবং ফ্যামিলি কার্ড তাদের প্রচার প্রচারণায় এগুলো তারা বলেছেন যেন না করা হয়, সে ব্যাপারে প্রশাসন ব্রিফ দিয়েছে। আমাদের রাজনৈতিক দলের পক্ষ থেকে একটা মনিটরিং সেল আমরা বলেছি সমন্বিত করবার জন্য, এটা প্রশাসন এগ্রি করেছে। আমরা বলেছি যে অনেক কিছু আছে, হয়তো আলাপ আলোচনা করলে সমাধান করা সম্ভব। তো আজ